আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত প্রিয় বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসায় ভালো আছি, সুস্থ আছি, শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ। প্রতিনিয়ত প্রতিদিনের মতো আপনারা দেখছেন আপনাদের প্রিয় একটি চ্যানেল Muntasir Tv, এবং আমি আপনাদের মাঝে রয়েছি আপনাদের প্রিয় একজন ব্যক্তি হাফেজ মাওলানা নজরুল ইসলাম নোয়াখালী। প্রিয় বন্ধুরা, আজকে আমরা খুবই সুন্দর একটি টপিকস নিয়ে চলে আসছি। আজকে আমি যে ভিডিও নিয়ে আসছি এটিও জিন সংক্রান্ত একটি ভিডিও। গতকালকে আমরা এক জায়গায় জিনের তদবির করতে গিয়েছিলাম, সেখান থেকে কিছু বিষয় শিক্ষা নিয়েছি। তো এই জন্য বিষয়গুলো আপনাদের মাঝে শেয়ার করা একান্ত আমি মনে করছি। আমরা জিনের ট্রিটমেন্ট যখন করতে গিয়েছিলাম, রুগী আগেই বলছিল যে আজকে যেই কবিরাজ আনোস না কেন কোনো লাভ হবে না, আমি আজকে শুধু তামসা দেখব। কথাগুলো খুবই লক্ষ্য করবেন। তো আমরা যখন গিয়েছি, যাওয়ার পরে তাকে ডাক দিয়েছি, সে আসছে। আসতে কিন্তু দেরি করে নাই, ডাক দিয়েছি, ডাকের সাথে সাথে চলে আসছে। কিন্তু সে যখন আসছে, এসেই তাকে জিজ্ঞাসা করলাম তোমার নাম কি? বলবে না। তোমার ধর্ম কি? বলবো না। মানে এইভাবে সে একটু কি বলে এটাকে, মানে ঘুমরাই, মানে ঘুমরামি করতেছে আর কি, কথা বলবে না। যেটা জিজ্ঞাসা করতেছি কোনোটার প্রশ্ন তো সে দিবে না। তো আমরা এক পর্যায়ে তার জন্য রুকাইয়া শুরু করলাম, যেমন কোরআনের বিভিন্ন আয়াত আমরা শুরু করলাম, রুকাইয়া শুরু করলাম। তো আমরা রুকাইয়া করতেছি, সে হাসতেছে, আমরা রুকাইয়া করতেছি, সে হাসতেছে। এমন একটা পর্যায়ে চলে আসলো, আমরা চিকিৎসার প্রাথমিক ধাপ ফেরিয়ে গিয়েছি, কিন্তু সে কোনোভাবেই তার কোনো প্রতিক্রিয়া দেখা যাচ্ছে না। আমরা তাকে শাস্তি দিচ্ছি, কোনো শাস্তি তার কাছে লাগতেছে না। এই অবস্থায় খুবই সেন্সিটিভ একটা বিষয়, কিন্তু এই অবস্থায় আপনাকে ঘাবড়ানো যাবে না। আপনাকে কিন্তু অবশ্যই কোরআনের উপর আস্থা ভক্তি থাকতে হবে। অনেক মোদাব্বির ভাইরা রয়েছে যারা এমন অবস্থায় খুবই আতঙ্কিত হয়ে যায়। যদি আপনি আতঙ্কিত হয়ে যান তখন কিন্তু আপনাকে ওই জিন্নাত কিন্তু সেহের করবে, এটা কিন্তু বাস্তবতা। আপনাকে সে সেহের করে আপনাকে দুর্বল করতে চাইবে এবং আগে আপনাকে বলবে যে তুই আমাকে কিছুই করতে পারবি না, আপনাকে খুবই দুর্বল করতে চাইবে। তা আমরা প্রথম ধাপ পেরিয়ে যখন দেখলাম তাকে কিছুই করতে পারছি না, তখন আমরা দ্বিতীয় ধাপে চলে গিয়েছি। দ্বিতীয় ধাপে আপনি যেটা করবেন, প্রথম ধাপে যদি কোনো কাজ করতে না পারেন দ্বিতীয় ধাপে চলে যাবেন। দ্বিতীয় ধাপে গিয়ে তার এই যে কনিষ্ঠ আঙ্গুল আছে, এই কনিষ্ঠ আঙ্গুলের এখানে চাপ দিবেন। এখানে চাপ এত জোরে দিবেন, চাপ মানে একেবারে বেশি জোরে না, একটু বেশি জোর, মানে একেবারে বেশি জোরে না, মানে মধ্যম সাইজে আপনি তাকে চাপ দিবেন এবং চাপ দিয়ে আপনি সেহেল কাপ পড়তে থাকবেন। দুইজনকে আপনি যদি একা পারেন তাহলে দুই হাতের এই আঙ্গুল চেপে ধরবেন এইভাবে মধ্যখানে, আর যদি একজনে না পারেন তাহলে আরেকজনকে দিবেন ধরে রাখার জন্য, এবং আপনি সেহেল কাপ পড়তে থাকবেন। সেহেল কাপ পড়বেন এবং আপনাকে সূরা মুমিনুনের 81-82 নম্বর আয়াত পড়তে হবে ক্রমান্বয়ে, এবং আপনাকে সূরা মুজাম্মিল পুরো একবার পড়তে হবে। আপনি যখন এই আমলগুলো করবেন, ইতিমধ্যে কিন্তু তার শরীরের মধ্যে অস্থিরতা শুরু হয়ে যাবে, কারণ এতক্ষণ পর্যন্ত তাকে আপনি কাবু করতে পারেন নাই, কিন্তু এখন আপনি তাকে কাবু করবেন। এই যে এখন দ্বিতীয় ধাপ, আপনি তার আঙ্গুলটা ধরছেন, এখন কিন্তু সে আপনার জিমনি বা মুঠের মধ্যে চলে আসছে। তো এইভাবে কিন্তু গতকালকে আমরা তার সাথে কথা বলেছি। তো এই জন্য আমি মনে করতেছি আপনাদের সাথেও যাদের এমন হবে, আপনারা এই ভিডিওটি একেবারে স্মরণেই করে রাখবেন যে কোনো জিন যদি কথা বলতে না চায়, তাকে কিভাবে আপনারা কথা বলাবেন। প্রাথমিক পর্যায়ে আপনি প্রাথমিক ট্রিটমেন্ট তাকে দিয়েছেন, কোনো লাভ হচ্ছে না। দ্বিতীয় ট্রিটমেন্ট আপনি এভাবেই করবেন, ইনশাআল্লাহ অবশ্যই ফলাফল পেয়ে যাবেন। এরপর আপনারা বাকি কাজগুলো করবেন। তাই সে থাকবে না যাবে নাকি মেরে ফেলবেন, সেটা আপনাদের ইচ্ছা এবং তার সাথে কথোপকথন হওয়ার পরে যেটা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি যদি ভালো লাগে আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।